ومن كل عين الجن والإنس ومن كل عين الجن ومن كل عين الجن والإنس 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 ومن كل عين الجن.
না, এখন এমনি শরীরে ব্যথাটা নেই।
শরীরে ব্যথা নাই? আর এমনিতে শরীর ভালো লাগতেছে কিনা আগের চাইতে কিছু?
হ্যাঁ, এমনি শরীর ঠিক আছে, ওই যে এটা দিছে, এখন মাথাটা যেমন যেমন করতেছে না, এখন একটু জ্বলতেছে।
হ্যাঁ, এটা হলো আপনার সামুদ্রিক কস্টাস, তো ইনশাল্লাহ এটা এটা হলো রাসূল বলছেন যে সাতটা রোগের উপকার। এবং সামুদ্রিক কস্টাস যখন আপনার মাথায় নাকের ভিতর দেওয়া হয়, মাথায় গেলে জিন্নাতের যদি মানে জিন্নাতের যদি প্রতিক্রিয়া মাথার ভিতরে জিন্নাত যদি আটকা থাকে, তাহলে এই জিন্নাতগুলো আল্লাহর ইচ্ছায় সেখান থেকে চলে যায়, বুঝতে পারছেন? এবং এটা রুকিয়া করা সামুদ্রিক কস্টাস অয়েল, বুঝছেন? দেখ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ শিফা দান করুক। এখন তো আগে চাইতে ভালো লাগতেছে এমনিতে। হুম, দেখ আল্লাহ।
ومن كل عين الجن والإنس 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 ومن كل عين الجن والإنس. اللهم أهلك الساحرة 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 اللهم أهلك خدام السحير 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 وأعوانه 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 وأعوانه. يا الله আপনি জিন্নাতের সমস্ত ইয়া আল্লাহ শয়তান খারাপ জিন্নাতকে আপনি ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যাদের খাদেমকে আপনি ধ্বংস করিয়া দিন। ইয়া আল্লাহ আপনার বান্দিকে আপনি সুস্থ করে দিন। ইয়া আল্লাহ আপনার বান্দিকে আপনি সুস্থ করে দিন। আল্লাহুম্মা আহলিক খুদ্দাম as-সিহির আল্লাহুম্মা আহলিক খুদ্দাম as-সিহির ওয়া আওয়ানাহু ওয়া আওয়ানাহু ওয়া আওয়ানাহু। উঈদুকা উঈদুকি উঈদুকি বিকালিমাতিল্লাহি তাম্মাহ التامة التامة أعيذك بكلمات الله التامة من كل شيطان وهامة من كل شيطان وهامة من كل شيطان وهامة من كل شيطان وهامة ومن كل عين لامة ومن كل عين لامة ومن كل عين لامة ومن كل عين لامة ومن كل عين لامة. أعيذكما بكلمات الله التامة أعيذكما بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة ومن كل عين لامة ومن كل عين الجن والإنس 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 ومن كل عين الجن ومن كل عين الجن والإنس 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 ومن كل عين الجن والإنس. أعيذك بكلمات الله التامة أعيذك بكلمات الله التامة أعيذك بكلمات الله التامة، أعيذك بكلمات الله التامة من كل شيطان وهامة، من كل شيطان وهامة، ومن كل عين لامة، ومن كل عين لامة، ومن كل عين لامة، ومن كل عين الجن والإنس، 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 ومن كل عين لامة.
আপনার নাম কি? হুম, বলেন তো কেমন লাগতেছে? হ্যাঁ, আপনি এমন করতেছেন কেন?
শরীরে কেমন যেন করছে।
মানে খারাপ লাগতেছিল শরীর? হুম, মাথা ব্যথা খারাপ লাগতেছিল? শরীরে কোনো কিছু আসতে মনে হয়েছে?
শরীরে কেমন যেন করতেছে,
প্রতিক্রিয়া করতেছিল না? ঠিক আছে। এমনি বেশি খারাপ লাগতেছিল না যে আপনি পড়ে গেছেন জানেন? আপনি যে পড়ে গেছেন এটা বুঝতে পারতেছেন?
শক্তি করতেছে না, ব্যথা।
এগুলো হলো আপনার জাদু ধ্বংসের প্রতিক্রিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আশা করি আপনার জাদুগুলো ধ্বংস করে দিচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, সমস্যা নেই।
আল্লাহুম্মা রাব্ব, আপনি শুনেন, কষ্ট হলে শুনেন, হ্যাঁ। আল্লাহুম্মা রাব্বান নাস, আপনাকে ব্রেক দিব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাসা ইশফি ওয়া আনতা শাফি লা শিফাআ শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকমা। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাসা ইশফি ওয়া আনতা শাফি লা শিফাআ শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকমা, লা শিফাআ শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকমা। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাসা ইশফি ওয়া আনতা শাফি, চোখ বন্ধ করেন, লা শিফা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকমা।